পাশাপাশি দুইটি রুম। রুমগুলোর মাঝের দেয়াল এতই পাতলা ছিল যে এক রুমে হালকা শব্দ হলেই অপর রুমে সেটা শোনা যেত। একটি রুমে আগে থেকে একটি মেয়ে থাকতো, কিন্তু সমস্যাটি তখনই হয় যখন পাশের রুমটা একটা ছেলে ভাড়া নেয়। এতে মেয়েটির খুবই অসুবিধা হয়। তাই মেয়েটি এমন অদ্ভুত কিছু করে যাতে ছেলেটি রুমটি ছেড়ে চলে যায়। ছেলেটি এটি বুঝতে পেরে সেও নানাভাবে মেয়েটিকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু এমন করতে করতে একসময় তাদের মাঝে ভালো সম্পর্ক তৈরি হয় এবং সেটা আস্তে আস্তে প্রেম ভালোবাসায় রূপ নেয়। এমনই সুন্দর কাহিনী নিয়ে দুই হাজার তেইশ সালে এই রোমান্টিক মুভিটি রিলিজ হয়। সিনেঘাটে আপনাদের স্বাগতম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন, এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। শুরুতেই আমরা গল্পের হিরোকে দেখতে পাই, যার নাম শিয়ংজিন। তাকে ব্রোকার এক বাসা দেখাতে নিয়ে আসে, কিন্তু রুমটি এতই ছোট এবং অগোছালো ছিল যে দেয়ালগুলো খসে খসে পড়ছিল। টয়লেট এতই ছোট যে একজন লোক ভালোভাবে বসতেও পারে না। কিন্তু শিয়ংজিনের বাজেটের মধ্যে এর চেয়ে ভালো রুম আর পাবে না। আসলে শিয়ং কোনো চাকরি করতো না, তার সিঙ্গার হওয়ার ইচ্ছা। সে কিছুদিন আগে ড্রিম এগিন নামে এক সিঙ্গিং শোতে অডিশন দিয়েছে, সেখানে সে প্রথম রাউন্ডে সিলেক্ট হয়েছে। তাই সে দ্বিতীয় রাউন্ডে প্র্যাকটিস করার জন্য এই রুমটি ভাড়া নিতে আসে। শিয়ং রুমের এই অবস্থা দেখে ব্রোকারকে বলে কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য, কিন্তু ব্রোকার বলে এটা বাসার মালিক করবে, আমি কিছু করতে পারবো না। যাই হোক, উপায় না পেয়ে তার ভাড়া নিতেই হয়। যাই হোক, এরপর শিয়ং ও তার তিন বন্ধু মিলে বাসায় তার সকল জিনিসপত্র নিয়ে আসে। তখন এক বন্ধু বাথরুম ইউজ করতে বলে, কিন্তু শিয়ং তাকে বাথরুমে যেতে মানা করে, কারণ তার বন্ধু একটু মোটা ছিল, সে এই ছোট বাথরুম ইউজ করতে পারতো না। যাই হোক, কাজ শেষে তারা চারজন একসাথে খেতে বসে। তখন শিয়ংয়ের এক বন্ধু শিয়ংকে বলে, তুমি কি ড্রিম এগেইন শোতে অডিশন দিয়েছিলে? তখন শিয়ংজিন বলে, হুম, আর আমি প্রথম রাউন্ড ক্লিয়ার করে ফেলেছি, এজন্যই আমি এই রুমটা নিয়েছি সেকেন্ড রাউন্ডের প্রস্তুতি নেওয়ার জন্য। তখন এই বন্ধু বলে, তুই না এসব বাদ দিতে চেয়েছিলি, আমার কাছে মনে হয় না তুই সোলো আর্টিস্ট হতে পারবি। এসব কথা শুনে শিয়ংয়ের একটু মন খারাপ হয়, কিন্তু তার সাথে আরও দুইজন বন্ধু বলে, তুই এসব কথা বলছিস কেন, প্রথম রাউন্ড তো ক্লিয়ার হয়েই গেছে, দ্বিতীয় রাউন্ডও হয়ে যাবে। এসব বলে তারা শিয়ংজিনকে সাহস দেয়। যাই হোক, এরপর রাতে শিয়ংজিন ঘুমিয়ে যায়। রাত তখন স্থবির। হঠাৎ এক অদ্ভুত শব্দে ঘুম ভেঙে গেল শিয়ংয়ের। ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলে, কেউ আছেন? তখন নিজের মনকে বুঝিয়ে সে বিড়বিড় করে বলে, ভূত বলতে কিছু হয় না। কিন্তু ঠিক তখনই এক অজানা চিৎকার। এবার তার শরীর কেঁপে উঠল। দেরি না করে শিয়ং দৌড়ে রুমের বাইরে চলে গেল। কিছুক্ষণ পর সে আবার রুমে আসে। সে ভয়ে ভয়ে বলছিল, আমি এখানে নতুন এসেছি, আমাকে তুমি ভয় দেখিও না। ঠিক তখন তার পাশের দেয়াল থেকে একটা আওয়াজ আসে। শব্দ শুনে সে আটকে ওঠে। সে দেয়ালের দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছে তুমি এই দেয়ালে আটকে আছো, কিন্তু আমি তোমাকে মুক্ত করব। এরপর সে তার টুলবক্স থেকে একটা হাতুড়ি নিয়ে দেয়ালটা ভাঙতে যায়, কিন্তু তখন সে দেখে দেয়াল থেকে একটা ভয়ঙ্কর আত্মা বেরিয়ে আসে। আসলে এটা কোনো আত্মা ছিল না, এটা ছিল শিয়ংয়ের কল্পনা। যাই হোক, ভয় পেয়ে শিয়ং হাতুড়ি রেখে দিয়ে বলে, যা হবে সকালে দেখা যাবে। এই বলে সে ঘুমিয়ে যায়। আসলে এখানে পাশাপাশি দুইটি রুম ছিল। শিয়ংয়ের পাশের রুমে রানী নামে একটা মেয়ে থাকতো। রাতে রানী শিয়ংকে ভয় দেখিয়েছিল। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে শিয়ং যখন হাতুড়ি নিয়ে দেয়াল ভাঙতে যায়, তখন রানী চিৎকার করে শিয়ংকে থামতে বলে। হঠাৎ মেয়েটির কথা শুনে শিয়ং ভয় পেয়ে যায় শিয়ং বলে, কে তুমি? তখন রানী বলে, আমি তোমার প্রতিবেশী বোকা। তখন সে বলে, এই রুমের দেয়ালটি খুবই পাতলা, তোমার রুমের সব আওয়াজ আমি শুনতে পাই। এই নিয়ে বাসার মালিকের কাছে কমপ্লেনও করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তখন শিয়ং বলে, তাহলে কালকে রাতে আমি অদ্ভুত আওয়াজ কেন শুনতে পেলাম? তখন রানী বলে, আমি তোমাকে ভয় দেখিয়েছিলাম। আসলে শিয়ং এর রুমের সকল শব্দ রানীর রুমে যেত, এমনকি বাথরুমের আওয়াজও শোনা যেত। তাই রানী চাইতো না পাশের রুমে কেউ থাকুক, তাই সে তাদের ভূতের ভয় দেখিয়ে তাড়িয়ে দিত। এমনিভাবে শিয়ং এর যেন চলে যায়, তাই রানী অদ্ভুত আওয়াজ করে শিয়ংকে ভয় দেখিয়েছিল। যাই হোক, শিয়ং এসব শুনে রানীকে বলে, তুমি কি সাইকোপ্যাথ নাকি? তখন রানী বলে, তুমি এখানে কিভাবে থাকবে? এখানে লিফট নেই, টয়লেটও ভালো না, তুমি এখানে থাকতে পারবে না, এখান থেকে চলে যাও। এরপর শিয়ং বলে, এভাবে ঝগড়া করলে কোনো লাভ হবে না, চলো আমরা দুজন কম্প্রোমাইজ করি, আমরা দুজনে শিফট নিয়ে কাজ করব। তখন রানী বলে, তাতে কি হবে, তোমার টয়লেটের আওয়াজও আমি শুনতে পাই, আমি কম্প্রোমাইজ করতে পারবো না। তখন শিয়ং রানীকে চ্যালেঞ্জ দিয়ে বলে, আমি তোমাকে রাজি করিয়ে ছাড়বো। তখন শিয়ং একটা গিটার নিয়ে জোরে জোরে বাজাতে থাকে, যাতে রানী ডিস্টার্ব হয়ে তার সাথে কম্প্রোমাইজ করতে রাজি হয়। কিন্তু রানীও কম নয়, সেও ফুল সাউন্ডে বক্সে গান বাজাতে থাকে, যেন শিয়ং এখান থেকে চলে যায়। যাই হোক, এরপর আমরা দেখি রানীর বড় বোন রানীর বাসায় আসে। আসলে রানী তার মায়ের সাথে ঝগড়া করে এই বাসায় এসেছে, কিন্তু তার বড় বোন মাঝে মাঝে রানীকে দেখতে আসতো। যাই হোক, এই রাতে আবার রানী শিয়ংকে ডিস্টার্ব করতে শুরু করে। রানী অনেকগুলো বেলুন একসাথে ফাটাতে থাকে, শিয়ংও বদলা নিতে গিটার বাজাতে থাকে। কিন্তু একসময় শিয়ং এসব সহ্য করতে না পেরে রানীর বাসা খুঁজতে বের হয়। কিন্তু রানীর বাসাটা ছিল শিয়ংয়ের পেছনের গলিতে, আর শিয়ংয়ের গলির রুটটা ছিল অনেক বড়। শিয়ং একটা দৌড় দেয়, কিন্তু রাস্তার শেষ প্রান্তে পৌঁছানোর আগেই সে মনে করে সে ভুল রাস্তায় চলে এসেছে, তাই সে আবার উল্টো দৌড় দেয়। কিন্তু এবার সে সত্যি সত্যি ভুল রাস্তায় চলে আসে। এরপর তার মনে হয় ফোনে তার লোকেশন দেখলেই তো হয়। তখন সে পকেটে হাত দিয়ে দেখে তার ফোনই সে আনেনি। তখন সে আবার বাসার দিকে রওনা হয়। এরপর সে বুদ্ধি করে এমন একটা যন্ত্র দেয়ালের সাথে বসায় যেটা ঘড়ির সেকেন্ডের কাটার মতো আওয়াজ করে। এটা উচ্চ শব্দের আওয়াজ না হলেও খুবই বিরক্তকর ছিল। এটার কারণে রানী সারা রাত ঘুমাতে পারেনি। এজন্য সে শিয়ংয়ের সাথে কম্প্রোমাইজ করতে রাজি হয়। তারা শিফটে শিফটে কাজ করার সিদ্ধান্ত নেয়। যাই হোক, এরপর দিন রাতে শিয়ংয়ের বন্ধুরা পার্টি করতে তার বাসায় আসে, কিন্তু একটু পরে শিয়ংয়ের শিফট শেষ হতে যাচ্ছিল, একটু সময় বাকি ছিল, তাই সে রুমে তার বন্ধুদের ঢুকতে মানা করছিল। সে তার মোটা বন্ধুকে বলে, তুই তো আমার অবস্থা জানিস, তুই কেন এদেরকে এখানে নিয়ে এসেছিস? এই বন্ধুর নাম ছিল কুজিবো। তখন কুজিবো বলে, এখন এসে যেহেতু পড়েছে কি আর করা। যাই হোক, তখন শিয়ং তার বন্ধুদের বলে রাত বারোটার মধ্যে পার্টি শেষ করতে হবে, কিন্তু তাদের এই কথা মনে থাকে না। তারা সারা রাত পার্টি করে। এদিকে রানী তাদের চিল্লাচিল্লিতে বিরক্ত হয়ে যায়। যাই হোক, সকালে শিয়ং ঘুম থেকে উঠে বলে, আমার মাথাটা হয়তো ব্যথা করছে কেন?
ঠিক তখন দেয়ালের উপাশ থেকে রানী বলে,
তোমার মাথা ব্যথা তো করবেই, তোমার বাকি বন্ধুরা সবাই চাকরি করে, তোমার তো কিছুই নেই। তখন শিয়ং চিন্তা করে রানী এই কথা কিভাবে জানলো। এরপর শিয়ংয়ের কালকের রাতের কথা মনে পড়ে। তাতে রানী বিরক্ত হয়ে চিৎকার করে ওঠে। তখন শিয়ংয়ের বন্ধুরা যখন এই বিষয়টি সম্পর্কে জানতে চায়, তখন শিয়ং বলে, এটা একটা ভূত। তখন তার বন্ধুরা দেয়ালের দিকে বসে প্রে করতে থাকে। তখন তারা মাতাল অবস্থায় রানীকে এসব কথা বলে দেয়।
শিয়ং ভাবে গত রাতের কারণে হয়তো রানী রেগে আছে, তাই সে কুজিবুর কাছে আসে। কুজিবু বলে, এত কিছু না ভেবে রানীর কাছে ক্ষমা চা। এরপর শিয়ং তার বাসায় আসে এবং রানীর কাছে ক্ষমা চায়, দেখো আমার দুই দিন পর অডিশন, দুই দিন আমরা শিডিউল মেনে কাজ করব, এরপর তুমি চাইলে পরের দুই দিন তুমি নিতে পারো। তখন রানীও এক কথায় রাজি হয়ে যায়। তখন আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। তাতে যখন শিয়ং ও তার তিন বন্ধুরা মাতাল হয়ে যায়, তখন তারা দেয়ালের দিকে ফিরে তাদের জীবন কাহিনী বলছিল এবং এটা রানী শুনে ফেলে। শিয়ং বলছিল সে ও তার তিন বন্ধুর একটা মিউজিক ব্যান্ড ছিল। ব্যান্ডটা সাকসেসফুল না হওয়ায় শিয়ংয়ের বাকি তিন বন্ধু নিজ নিজ ভাবে সেটেল হয়ে যায়, কিন্তু শিয়ং এখনো ওই স্বপ্নটা ধরে রেখেছে। সে এখন একজন সোলো আর্টিস্ট হতে চায়, তাই সে এই অডিশন দেয়। আর এদিকে রানীর বাসায় তার বোন আসে। রানী সবসময় স্ট্রেসে থাকতো, তাই সে স্ট্রেস কমানোর জন্য ট্যাবলেট খেত। কিন্তু রানীর বোন এসে দেখে টেবিলে অনেকগুলো ট্যাবলেট রাখা। তখন রানীকে প্রশ্ন করে, এতগুলো ট্যাবলেট এখানে রয়েছে কেন? তখন রানী বলে, এখন আমার খারাপ লাগে না, আমার এখন ভালো লাগা শুরু করেছে। আর এদিকে শিয়ং ও তার বন্ধুরা মিলে একটা ওয়েডিং সেরিমনিতে যায়। তখন আমরা জানতে পারি শিয়ং এর একটা এক্স ছিল, এক বছর আগে তাদের ব্রেকআপ হয়ে যায়। শিয়ং জানতে পারে তার এক্সও এই পার্টিতে এসেছে। এটা শোনার পর শিয়ং সেখান থেকে চলে আসতে চায়, কিন্তু তার বন্ধুরা তাকে আসতে দেয় না। হঠাৎ সে তার এক্সের সাথে দেখা হয়ে যায়। তখন শিয়ং জানতে পারে তার এক্স বিয়ে করছে। এটা জেনে শিয়ং একটু কষ্ট পায়। এরপর সে বাসায় আসে। বাসায় এসে তার গানের প্র্যাকটিস শুরু করে। তার গান গাওয়া শুনে রানী বলে, তোমার কি ব্রেকআপ হয়েছে নাকি ড্রাঙ্ক করে এসেছো? তখন শিয়ং বলে, হুম, ব্রেকআপ হয়েছে, কিন্তু এক বছর আগে। এখন সে একজন বড় লোককে বিয়ে করছে। এরপর রানী বলে, তুমি তো তাহলে লুজার। তখন শিয়ং বলে, হ্যাঁ হ্যাঁ আমি লুজার, আমার বয়স একত্রিশ, কিন্তু এখন আমার কোনো স্যুট নেই, চাকরি নেই। তখন রানী বলে, তুমি তো সিঙ্গার, সেটা কি তুমি মানো না? যদি তুমি নিজেকে সিঙ্গার না ভাবো তাহলে তুমি কখনো সিঙ্গার হতে পারবে না। তুমি যেটা করো সেটা নিয়ে তোমার গর্ব হওয়া উচিত। শিয়ন বলে, আমার নিজেকে নিয়ে গর্ব হয়, কিন্তু আমার কোনো উন্নতি নেই, আমি একদম শূন্য। রানী বলে, দেখো আমাদের সবার উন্নতি তো আছেই, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। তোমার দৃষ্টিভঙ্গি পাল্টাও, ভালোবেসে কাজ করো, তাহলেই তোমার উন্নতি নজরে আসবে। এরপর আমরা দেখি শিয়ং তার দ্বিতীয় অডিশন দেয় এবং তার দ্বিতীয় অডিশনও পার হয়ে যায়। আর এদিকে রানীর কাছে একটা চিঠি আসে। চিঠিতে একটা এগ্রিমেন্টের কথা ছিল। এটা দেখে রানী একটু আপসেট হয়ে যায়। তখন শিয়ং খুব খুশি খুশি মনে বাসায় আসে। এসে রানীকে বলে, আমি দ্বিতীয় রাউন্ড পার হয়ে গেছি, আর এটা তোমার জন্যই সম্ভব হয়েছে। তোমার কথা মতো আমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেছি আর মন দিয়ে গিয়েছি, তাই এই খুশিতে আমি তোমাকে ডিনার করাতে চাই। কিন্তু রানী বলে, আমার মুড নেই, আমি ডিনারে যেতে পারবো না। তখন তারা দেয়ালের দুই পাশে বসে ড্রাঙ্ক করে। যাই হোক, এরপর দিন রানী বাইরে বের হচ্ছিল। শিয়নকে রানী বলে যায়, আজ আমি সারাদিন থাকবো না, তুমি চাইলে দিনটা ইউজ করতে পারো। এরপর আমরা দেখি রানী একটা মিটিংয়ে যায়, যেখানে তার এক্স বসও ছিল, যার নাম ওয়ানজন। আসলে রানী যখন ওয়ানজনের কোম্পানিতে কাজ করত, সে একটা আর্ট বানিয়েছিল, কিন্তু এখন ওয়ানজন সেটা কোম্পানির বলে চালিয়ে দিতে চায়। রানী তখন ওয়ানজনের কোম্পানিতে কাজ করত, তখন সে এই ক্যারেক্টারটা বানিয়েছিল। দেখতে গেলে এটা কোম্পানির, কিন্তু এটা সে পার্সোনালি করেছে। ওয়ান বলে, রানী যখন উই ডিজাইনের কাজ করত তখন সে এই ক্যারেক্টারটা বানিয়েছিল। দেখতে গেলে এটা কোম্পানির, কিন্তু এর পিছনে রানীর অনেক কষ্ট আছে, তাই আমি এটা তিরিশ পার্সেন্ট শেয়ার তাকে দিতে চাই। কিন্তু রানী বলে, আমি কোম্পানি থাকলেও এটা আমার পার্সোনাল কাজ ছিল, এটা কোনোভাবে কোম্পানির নয়, তাই আমি তিরিশ পার্সেন্ট নয় পঞ্চাশ পার্সেন্ট শেয়ার চাই। এরপর রানী ও ওয়ানের বাইরে দেখা হয়। তখন ওয়ান রানীর বিষয়ে অনেক আজে বাজে কথা বলছিল। সে বলে, রানী নাকি অ্যাটেনশন পাওয়ার জন্য সে বলে রানী নাকি অ্যাটেনশন পাওয়ার জন্য অফিসে প্যানিক অ্যাটাকে নাটক করত, এমনকি এমনকি টিভি ইন্টারভিউয়েও রানীর বিষয়ে উল্টাপাল্টা বলছিল। এটা রানী সেয়নজিনকে দেখায়। সেয়নজিন প্রচুর রেগে যায়, সে এটার বদলা নিতে বলে। তখন রানী মনে মনে প্রচুর খুশি হয়ে যায়। যাই হোক, এরপর সেয়ং ও তার দুই বন্ধুরা মিলে ওয়ানজনের পিছু নেয়। তারা রানীর প্রতিশোধ নিতে ওয়ানের জিমে পৌঁছায়।
সেয়নের এক বন্ধু ওয়ানের প্রোটিন শেকে পেট খারাপের ওষুধ মিলিয়ে দেয়। এই প্রোটিন খাওয়ার সাথে সাথে ওয়ানের পেট খারাপ হয়ে যায়। সে সামলাতে না পেরে তার কাপড় নষ্ট করে ফেলে। এটা দেখে জিমের বাকিরা ভিডিও করতে থাকে। তারা লাইভ করতে শুরু করে এবং এটা মুহূর্তে ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি রানীর বোন রানীকে দেখায়। এটা দেখে রানী বুঝে ফেলে এটা নিশ্চয় সেয়ংয়ের কাজ। এটা দেখে রানী মনে মনে অনেক খুশি হয়। এরপর সেয়ন যখন বাসায় আসে তখন রানী সেয়নকে জিজ্ঞেস করে, তুমি কি রাতে খেয়েছ? সেয়ন বলে না। রানী বলে, তাহলে কি তুমি আমার সাথে বিয়ার খাবে? এটা শুনে সেয়ন খুশি হয়ে যায়। সে ভাবে রানী হয়তো তার সাথে বাইরে দেখা করবে এবং বিয়ার খাবে, কিন্তু না, সেয়ন দেয়ালের এই প্রান্তে এবং রানী অপর প্রান্তে একই জায়গায় সামনাসামনি বসে বিয়ার খাওয়ার কথা বলে। যাই হোক, এরপর রানী সেয়নকে জিজ্ঞাসা করে, ওয়ানের সাথে কাজটা তুমি করেছো তাই না? তখন সেয়ন বলে, তুমি জানলে কিভাবে? তোমার কাছে কেমন লেগেছে? আমি তোমার প্রতিশোধ নিয়ে নিয়েছি। এরপর সেয়ন রানীকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কারোর সাথে কথা বলো না, তোমার কাছে কোনো কলও আসে না, তুমি সারাদিন ঘরে বসে থাকো, তুমি কি কখনো বোর হও না? তখন রানী বলে, তুমি আমার জীবনে এসে আমার সকল বোরিং কমিয়ে দিয়েছো। তখন সেয়ন উচ্ছ্বাসিত হয়ে বলে, হ্যাঁ তাই না? তখন সেয়ন আরো বলে, তুমি যদি আমার সাথে দেখা করো তাহলে তোমার আরো ভালো লাগবে। এরপর সেয়ন জিজ্ঞেস করে, তুমি কি আমার সাথে দেখা করবে? তখন রানী বলে, না এখন না, তুমি আগে অডিশন শেষ করো, এরপর দেখা করব। সেয়ন বলে, পরে যদি আমি সেলিব্রিটি হয়ে যাই আর খুবই ব্যস্ত হয়ে যাই তখন তুমি কি করবে? সে আরও বলে, যখন আমাদের দেখা হবে হতে পারে তুমি অনেক নার্ভাস ফিল করছো, এজন্য তুমি আজকে থেকে আমার গার্লফ্রেন্ড। এটা শুনে রানী খুব লজ্জা পায় এবং হাসতে থাকে। এর মধ্যে তাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়। তখন তারা দুজনের বেড দেয়ালের এক পাশে নিয়ে আসে এবং তারা পাশাপাশি থাকতে শুরু করে। শুধু তাদের মাঝে একটা দেয়াল ছিল। এরপর তারা দুইজন মিলে একসাথে রান্না করতে বসে। শিওন ভালো রান্না করতে পারলেও রানী তা পারে না। সে মাংস সবজি সব পুড়িয়ে ফেলে, কিন্তু এসব শিয়নকে সে বুঝতে দেয় না। তাই সে অনলাইন থেকে খাবার অর্ডার করে। এরপর তারা দেয়ালে সামনাসামনি বসে খাবার খেতে বসে। ঠিক তখন রানীর বাসায় তার বোন চলে আসে। তখন রানীর বোন পুরো ঘটনাটা বুঝতে পারে। তখন তারা একসাথে ডিনার করে। তখন রানীর বোন বুঝে ফেলে শিয়ন সত্যি সত্যি রানীকে খুব পছন্দ করে। যাই হোক, এরপর আমরা দেখি রানীর ফোনে একটা মেসেজ আসে। সেটা দেখে রানীর মন খারাপ হয়ে যায়। এরপর আমরা দেখি রানী শিয়নকে জিজ্ঞেস করছে, তুমি কি ক্যাটটাউন নামের কমিকটা পড়েছ? তখন শিয়ন বলে, হ্যাঁ আমি ক্যাটটাউনের সকল বই পড়েছি। তখন রানী বলে, এই ক্যাটটাউনে আমার একটা ক্যারেক্টার ইউজ হবে। এটা শুনে শিয়ন লাফ দিয়ে ওঠে, তার মানে আমি একটা জিনিয়াস আর্টিস্টের সাথে আলাপ করছি, আর আমি এটা এতদিন পর বুঝতে পেলাম, আমার তো গায়ে লোম দাঁড়িয়ে গেছে। ঠিক তখন শিয়নের বাসায় কে যেন কলিং বেল দেয়। দরজা খুলে সে দেখে শিয়নের এক্স এসেছে। রানী মেয়ের কণ্ঠ শুনে বুঝে ফেলে এটা শিয়নের এক্স।
শিওনের এক্স তার সাথে কথা বলতে চায়, কিন্তু শিওন জানে এখানে কথা বললে রানী সব শুনে ফেলবে, তাই সে বাইরে যায় আলাপ করতে। শিওনের এক্স বলে সে এই বিয়ে করবে না। এসব কথা বলার জন্যই সে শিওনের কাছে দেখা করতে এসেছে। এরপর আমরা দেখি রানী উনের সাথে দেখা করতে যায়। সে রানীকে একটা কন্ট্রাক্ট সাইন করতে বলে। কন্ট্রাক্টে রানীর ডিজাইনের শেয়ারের কথা লেখা ছিল। তখন রানী ওয়ানের আগের ব্যবহারের কথা মনে পড়ে, যেখানে ওয়ান একদিন রানীর ডিজাইন নিজের বলে চালিয়ে দিয়েছিল। এজন্য তার প্রচুর মন খারাপ হয়। সে কন্ট্রাক্টে সাইন না করে সেখান থেকে চলে আসে। সে বাসায় এসে কান্না করছিল। এরপর শিওন জিজ্ঞেস করে, তুমি সারাদিন বাসায় ছিলে না, কিছু কি হয়েছে? তখন রানী শিওনকে বলে, আমার তো কোনো এক্স দেখা করতে আসেনি, আমার জীবন আগের মতোই চলছে। আসলে শিওনকে রানীও পছন্দ করত। এক্সকে শিওনের কাছে আসতে দেখে সে কষ্ট পেয়েছিল। যাই হোক, এরপর দিন শিওন তার দ্বিতীয় অডিশনের জন্য একটা ছোট ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু গতকালকের ঘটনার জন্য তার মন খারাপ ছিল। সে ভালোভাবে ইন্টারভিউ দিতে পারছিল না। তখন তাকে একটা ক্যামেরা দেওয়া হয়, যেন সে ক্যামেরা দিয়ে ব্লগের মতো ভিডিও তৈরি করে। যাই হোক, ইন্টারভিউ শেষে শিওন তার লয়ার বন্ধুর সাথে দেখা করে, যেখানে সে রানীর কন্ট্রাক্ট পেপারের একটা কপি বের করে। তারা দেখে কন্ট্রাক্টটা এমনভাবে লেখা হয়েছে যেখানে রানী যদি সাইন করতো তাহলে রানীর আর্টটা কপিরাইট ফ্রি হয়ে যেত, আর সেটা ওয়ান খুব সহজে চুরি করে নিতে পারত। তখন শিওন কন্ট্রাক্ট পেপারে রানীর নামটা দেখে। আসলে এই প্রথমবার সে রানীর নাম জানলো, এর আগে সে রানীর নাম জানতো না। যাই হোক, এরপর দিন শিওন ওয়ানের অফিসে যায়। তাকে শিওনের সামনের দিক থেকে আসতে দেখে সে ইচ্ছা করেই তাকে ধাক্কা দেয়। ওয়ান বলে, পাগল নাকি? তখন শিওন রেগে গিয়ে বলে, আমি পাগল না, তুই পাগল। তুই মানুষকে বোকা বানিয়ে তার স্বপ্ন ছিনিয়ে নিতে চাস। এটা শুনে ওয়ান বুঝে ফেলে আসলে সে রানীর কথা বলছে। সে মনে করে শিওনকে রানী পাঠিয়েছে তার সাথে ঝামেলা করার জন্য। তাই সে রানীকে কল দিয়ে বলে, তোমার সাহস তো কম না, আমাকে মারার জন্য তুমি লোক পাঠাও, মনে হয় ছেলেটা তোমার প্রেমে পাগল হয়ে গেছে। তখন ওয়ান বলে, এসব কন্ট্রাক্টের কথা ভুলে যাও, আমি আর তোমার তৈরি করা আর্ট ইউজ করব না। এটা শুনে রানীর মনটা খারাপ হয়ে যায় এবং তার প্রচুর রাগও হয়। এরপর শিওন যখন বাসায় আসে তখন রানী শিওনকে বলে, তুমি কেন এমনটা করলে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি জানো এটা আমার জন্য কত বড় অপরচুনিটি ছিল? তুমি তোমার সীমার মধ্যে থাকো, আমার কাজে লাগতে এসো না। তখন শিওন বলে, আমি দুঃখিত, কিন্তু তুমি যদি কন্ট্রাক্টে সাইন করতে তাহলে এটা ওয়ান নিয়ে যেত, যেটা বানানোর জন্য তুমি তোমার সারা জীবন কষ্ট করেছ, আর সেটা তুমি বিক্রি করে দেবে। এটা শুনে রানী কিছুই বলে না, সে এখান থেকে চলে যায়। তখন তাদের দুজনের মধ্যে একটা অভিমান তৈরি হয়। এরপর আমরা দেখি শিওনকে যে ক্যামেরাটা ভিডিও করার জন্য দেওয়া হয়েছিল সেটা নিয়ে শিওন ভিডিও বানানোর চেষ্টা করে, কিন্তু সে পারছিল না, কারণ সে মানসিকভাবে অসুস্থ ছিল। এরপর আমরা দেখি রানী ওয়ানকে কল দিয়ে বলে, আমি কন্ট্রাক্টে সাইন করতে প্রস্তুত, কিন্তু শর্ত একটাই, তুমি আমার আর্টকে কোনো মডিফাই করতে পারবে না। আর এদিকে শিওন এটা শুনে ফেলে। যাই হোক, শিওন এই রুমে বসে কিছুতেই তার কাজে মনোযোগ দিতে পারছিল না, তাই সে অন্য জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে রানীর কাছ থেকে বিদায় নিয়ে তার বন্ধুর দোকানে গিয়ে থাকতে শুরু করে। আর এদিকে রানীও তাকে মিস করছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। যাই হোক, এরপর শিওনের কাছে অডিশন থেকে কল আসে। শিওনকে বলা হয় তাকে যে ক্যামেরাটা দেওয়া হয়েছিল সেটা ফেরত দিতে, কারণ শিওনের ব্লগ তাদের আর দরকার নেই। কিন্তু ক্যামেরাটা সে ওই বাসায় রেখে এসেছিল। কিন্তু শিওন ক্যামেরাটা সে নিজে আনতে না গিয়ে তার বন্ধু কুজিবুকে পাঠায়। কুজিবু যখন ক্যামেরা আনতে শিওনের বাসায় পৌঁছায় তখন রানী বলে, তুমি এসেছো?
তখন কুজিবো বলে, না, আমি শিয়ন নয়, আমি তার বন্ধু কুজিবো। তখন কুজিবোর কাছে শিয়ন সম্পর্কে খোঁজ খবর নেই। তখন ক্যামেরার মধ্যে রানী কিছু একটা রেকর্ড করে শিয়নের কাছে পাঠায়, কিন্তু শিয়ন ক্যামেরাটা চেক না করে ফেরত দিয়ে দেয়। এরপর কুজিবো শিয়নকে জিজ্ঞেস করে, তুই কি ক্যামেরাটা চেক করেছিলি? তখন শিয়ন বলে, না, চেক না করে দিয়ে দিয়েছি। এরপর আমরা দেখি শিয়ন তার ফাইনাল অডিশন দেওয়ার জন্য যায়। তখন তাকে ক্যামেরার দায়িত্বে থাকা মেয়েটি শিয়নকে ক্যামেরাটা দিয়ে বলে, তুমি হয়তো ভুলে একটা জিনিস রেকর্ড করে ফেলেছ, মনে হয় এটা তোমার দেখা উচিত। এদিকে রানী কন্ট্রাক্টে সাইন করার জন্য ওয়াং এর কাছে যায়, কিন্তু আসলে সে যে আর্টটা দেওয়ার কথা বলেছিল সেটা সে নিয়ে যায়নি। এর পরিবর্তে ওয়ানের জিমের ওই লজ্জাজনক মুহূর্তের একটা আর্ট বানিয়ে তাকে দেয়। এটা দেখে ওয়ান রেগে যায়। সে রানীকে বলে, এর জন্য তোমার অনেক পস্তাতে হবে। কিন্তু রানী এই কথায় কান নিয়ে দিয়ে সে চলে আসে। আর এদিকে শিয়ন ক্যামেরা দেখে রানী তাকে একটা মেসেজ পাঠিয়েছিল। রানী বলে, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, আসলে আমি একটা সত্যিকারের ভালোবাসার অপেক্ষায় ছিলাম, আর এটা রক্ষা করতে আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব। আর তুমি গানটা খুব মন দিয়ে লিখেছ, আর আমরা যদি কোনো স্বপ্ন দেখি আর আর সেটা যদি সত্যি না হয় তাহলে তেমন কিছু আসে যায় না। আমরা মন দিয়ে চেষ্টা করেছি, এটাই অনেক। আমি জানি না তোমার কাছে আমি সময় মতো পৌঁছাতে পারবো কিনা, কিন্তু আমরা সব ঠিক করে ফেলবো। এরপর শিয়ন গান গাইতে স্টেজে উঠে। গানের শেষে অডিয়েন্সের জাজরা বলে, তোমার গানটা আহামরি কিছু হয়নি, কিন্তু তুমি তোমার মন দিয়ে গানটা লিখেছ, তাই এটা প্রাণবদ্ধ লেগেছে, আমরা সেটা ফিল করেছি। তখন শিয়নের রানীর কথা মনে পড়ে। আসলে সফলতা কোনো বিষয় না, সেটার জন্য চেষ্টা করাটাই বড়। এটা ভেবে সে দ্রুত সেখান থেকে বের হয়ে যায় এবং রাস্তায় এসে রানীর সাথে দেখা হয়। আর এভাবে হ্যাপি এন্ডিং এর মাধ্যমে গল্পটি শেষ হয়। শেষ হতে হতে দেখি শিয়নের বন্ধুরা শিয়ন আর রানীর মাঝখানে থাকা দেয়ালটি ভেঙে ফেলে। এখন তাদের মধ্যে কোনো দেয়াল নেই এবং তারা একসাথে থাকতে শুরু করে। তো কেমন লাগলো আজকের এই my worst neighbour মুভিটি? আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।